এই দিঘির পানি সেই আমলে, সেই অতীতে পানি ওষুধ হিসেবে কাজ করত। আমি বর্তমানে যেখানে আছি, এটা হচ্ছে জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার একটা ঐতিহাসিক দিঘি। এই দিঘির নাম হচ্ছে আছরাঙ্গা দিঘি। তো এই দিঘি অনেক বড় একটা দিঘি। আর এর ইতিহাসটা হচ্ছে, এটি খনন করা হয়েছিল প্রায় 1200 বছর আগে, অর্থাৎ নবম ও দশম শতাব্দীর ওদিকে এই দিঘিটিকে খনন করা হয়েছিল। তখনকার মানুষের পানির যে অভাব বা পানির যে চাহিদা, সেটা দূর করার জন্যই মূলত এই উদ্যোগ নেওয়া হয়েছিল শত শত বছর আগে, অর্থাৎ 1200 বছর আগে। তো 1200 বছর আগের এই দিঘি, এই দিঘির নাম হচ্ছে আছরাঙ্গা দিঘি। দিঘিটির দৈর্ঘ্য হচ্ছে প্রায় 1100 ফুট এবং প্রস্থ হচ্ছে প্রায় 1100 ফুট। আর এর টোটাল আয়তন হচ্ছে 25.50 একর। আর 1912 সালে এটা নতুন করে খনন করা হয়েছিল। তখন থেকে মূলত এই দিঘি একটা পর্যটন কেন্দ্র হিসাবে ঘোষণা করা হয়েছিল জয়পুরহাট প্রশাসন কেন্দ্রিক। তো তখন থেকে মূলত দেশের বিভিন্ন প্রান্ত থেকে বা বিশেষ করে জয়পুরহাট, নওগাঁ, বগুড়া থেকে বিভিন্ন মানুষ এখানে আসে। আরেকটা মজার ব্যাপার যেটা শুনলাম, যে এই দিঘির পানি সেই আমলে, সেই অতীতে পানি ওষুধ হিসেবে কাজ করত। অর্থাৎ এই পুকুরের পানি সেই অতীতে ওষুধ হিসেবে কাজ করত। এখানকার মানুষ যারা গরিব, যারা টাকার অভাবে চিকিৎসা পেত না, দূরে কোথাও গিয়ে ডাক্তার দেখাতে পেত না, তখন ওরা বিশ্বাস করত এই দিঘির পানি পান করলে ওরা বিভিন্ন অসুখ থেকে সেরে উঠবে এবং সেই হিসাবেই ওই তখনকার মানুষজন এই দিঘির পানি ওষুধ হিসেবে ব্যবহার করত। দারুণ ইন্টারেস্টিং একটা মিথ বা কথা, যেটা আমি শুনলাম কিছু মানুষের সাথে গল্প করে। আর তখন ছিল এই দিঘির পানি খুবই মিষ্টি এবং স্বচ্ছ। এখানে চারটি ঘাট আছে, আমি চারপাশে চারটি ঘাট আছে যাতে করে মানুষ গোসল করতে পারে। তবে এখানে নৌকা ভ্রমণের একটা ব্যবস্থা করা গেলে বেশ ভালো হতো। মানুষ একটু নৌকা ভ্রমণ করতো এই দিঘির চারপাশে, একটু দেখতো, ঘুরতো, একটু সময় কাটাতো, ভালো হতো। ও, ওই জায়গায় মানে নৌকা আছে। ওই জায়গায় ঘাট আছে, ঘাটের পাশে নৌকা দেখতে পাচ্ছি। দেখি চেষ্টা করব নৌকা ভ্রমণ করা যায় কিনা। আমি ফ্যামিলি নিয়ে এসেছি, তাদেরকে নিয়ে এখানে একটু নৌকা ভ্রমণ হলে মন্দ হবে না অবশ্যই। তো যা হোক, এই হচ্ছে দিঘি। আর শোনাইলাম দিঘির গল্প যে 1200 সালে, 1200 বছর আগে এই দিঘি খনন করা হয়েছিল। সেই 1200 শত বছরের পুরনো এই দিঘি, এনসেইন একটা পন্ড বা দিঘি এখনও দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। আর এখানকার যে এই দিঘির যে পানির গল্পটা সত্যি ইন্টারেস্টিং, সত্যি সত্যি মজার। যাই হোক, ভালো লাগলো এখানে এসে। জয়পুরহাটে আর বেশি দিন নেই, হয়তোবা 2 থেকে 3 দিন আছি, তারপর জয়পুরহাটকে বিদায় দিয়ে নতুন একটা স্টেশনে যোগদান করতে যাচ্ছি। তবে যাওয়ার আগে এই জায়গাগুলো একবার দেখে নেই, যাতে মনের ভিতর আফসোস না হয়।